নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। এবার কি শাসককে টাইট দিতে নয়া কৌশল? কোন নতুন খেলা খেলবেন শুভেন্দু? গঙ্গার পানি বন্টন নিয়ে মমতার অভিযোগকে ভিত্তিহীন বলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জটিলতা অতীত, অবশেষে শপথ নিলেন রেয়াদ সায়ন্তিকা, শপথ বাক্য পাঠ করালেন কে? অপ্রাসঙ্গিক শোভনকে একুশের মঞ্চে যোগদান করাবেন মমতা, তুঙ্গে জল্পনা। অগস্টের মধ্যে মোদী সরকারের পতন হতে পারে, লালু প্রসাদ যাদব। গণপিটুনি রুখতে জিরো টলারেন্স, রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নে কড়া ব্যবস্থার নির্দেশ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এবার কি শাসককে টাইট দিতে নয়া কৌশল, কোন নতুন খেলা খেলবেন শুভেন্দু? এই রাজ্যের শাসক দলকে প্রতি মুহূর্তে টাইট দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেখানেই শাসক পুলিশ দিয়ে তাকে বাধা দিচ্ছে, সেখানেই পুলিশের বিরুদ্ধে আদালতে গিয়ে তাদের মুখে ঝামা ঘষে দিচ্ছেন শুভেন্দুবাবু। আর এই পরিস্থিতিতে দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে আজ বিধানসভায় নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে রাজ্যপালের নির্দেশকে অমান্য করে ডেপুটি স্পিকারের বদলে স্পিকার নিজেই শপথ বাক্য পাঠ করিয়েছেন দুই বিধায়ককে। যে ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছে রাজভবন। আর এই পরিস্থিতিতে এবার গোটা বিষয়ে ভয়ঙ্কর ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে শুভেন্দুবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, রাজ্যপাল রাষ্ট্রপতিকে লিখেছেন যদি সেখানে কাজ না হয় তাহলে বিরোধী দলনেতা হিসেবে আমার কিছু কাজ আছে, আমি সেটা করব। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু শাসক দলকে টাইট দিতে এবং বিধানসভার অধ্যক্ষ যেভাবে রাজ্যপালের নির্দেশকে অমান্য করে দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছেন, তার বিরুদ্ধে যে তিনি আর কৌশল তৈরি করে রেখেছেন তা স্পষ্ট। তবে কি সেই ফর্মুলা, তা সময় বলবে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এতদিন একের পর এক নিয়োগ দুর্নীতি হলেও আসল চোরেদের বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়ার কারণে রীতিমতো হতাশ হয়েছে বাংলা। বারবার আদালতের কাছেও কথা শুনতে হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, কিন্তু তারপরেও তাদের পদক্ষেপ সকলকে হতাশ করছে। তবে আজ ওএমআর শিট কেলেঙ্কারি নিয়ে বিচারপতি যে নির্দেশ দিয়েছেন তার ফলে সকলেই উচ্ছ্বসিত। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে বিশেষজ্ঞরা এর রহস্য ভেদ করতে পারে, তার কাছেই গিয়ে পুরো বিষয়টা উদ্ধার করতে হবে। অর্থাৎ একেবারে শিকড় থেকে যে দুর্নীতিকে তুলে আনতে হবে তা আদালতের এই নির্দেশের ফলেই স্পষ্ট বলে দাবি করছে বিরোধীরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে আদালতের এই বক্তব্যকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে কেন্দ্রীয় এজেন্সির উদ্দেশ্যে বড় বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ দিয়ে শুভেন্দুবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, আমি গাড়িতে আস্তে আস্তে গোটা বিষয়টা দেখেছি, বিচারপতির এই নির্দেশকে আমি স্বাগত জানাই। এবার সিবিআই ধানাই পানাই না করে অ্যাকশন নেওয়া শুরু করুক।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, গঙ্গার পানি বন্টন নিয়ে মমতার অভিযোগকে ভিত্তিহীন বলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের সঙ্গে পানি বন্টন নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন তার সঙ্গে বাস্তবতার মিল নেই বলেই জানালো দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এর মুখপাত্র রণধীর জয়সওয়াল একথা বলেন। রণধীর জয়সওয়াল বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তা মমতার বক্তব্যকে সমর্থন করে না। সব অংশীদারদের সমন্বয়ে গঠিত বাংলাদেশের সঙ্গে গঙ্গার পানি বন্টন চুক্তি সংক্রান্ত অভ্যন্তরীণ কমিটির সব বৈঠকে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি অংশ নিয়েছে। এমনকি এবছরের ছয় এপ্রিল পশ্চিমবঙ্গ সরকার এটাও জানিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে চুক্তি শেষ হয়ে গেলেও তাদের সুপেয় পানি ও শিল্পের জন্য পানির প্রয়োজনীয়তা থাকবে। তিনি বলেন, গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের বিষয়ে ভারতের অভ্যন্তরীণ কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গার পানি বন্টনে তিরিশ বছরের মেয়াদ চুক্তি সই হয়। চুক্তিটি দু হাজার ছাব্বিশ সালে শেষ হওয়ার কথা থাকলেও পারস্পরিক সমঝোতার মাধ্যমে তার মেয়াদ বাড়ানো যেতে পারে বলে উল্লেখ ছিল। সম্প্রতি নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিপক্ষীয় আলোচনা শেষে জানান, চুক্তিটি পুনর্নবায়ন করার জন্য দুই দেশ টেকনিক্যাল পর্যায়ে আলোচনা শুরু করবে। এরপর গত চব্বিশ জুন নরেন্দ্র মোদীকে চিঠি লেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দিল্লি সফরের পরিপ্রেক্ষিতে আমি এই চিঠি লিখছি। মনে হচ্ছে এই গুরুত্বপূর্ণ সফরে তিস্তা ও গঙ্গা পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে। রাজ্য সরকারের পরামর্শ ও মতামত ছাড়া এ ধরনের একতরফা আলোচনা গ্রহণযোগ্য বা কাম্য নয়। মমতা লিখেছেন, রাজ্যের ভৌগোলিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি ও শ্রদ্ধা করি এবং সর্বদা তাদের মঙ্গল কামনা করি। পশ্চিমবঙ্গ অতীতে বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে সহযোগিতা করেছে। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময়ের চুক্তি, ইন্দো বাংলাদেশ রেলওয়ে লাইন ছাড়াও বাস পরিষেবাগুলো এই অঞ্চলে অর্থনীতির উন্নতির মাইল ফলক। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, জটিলতা অতীত, অবশেষে শপথ নিলেন রেয়াত সায়ন্তিকা। শপথ বাক্য পাঠ করালেন কে? লোকসভা নির্বাচনের সঙ্গেই রাজ্যের দুটি আসনে বিধানসভা উপনির্বাচনও হয়েছিল, বরানগর এবং ভগবানগোলা দুই কেন্দ্রেই জয়ী হয়েছে তৃণমূল। এরপর কেটে গিয়েছে প্রায় এক মাস। এতদিন ধরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ নিয়ে জটিলতা চলছিল। অবশেষে শুক্রবার শপথ নিলেন দুজনে। বরানগর এবং ভগবানগোলা উপনির্বাচনে দুই জয়ী প্রার্থীর শপথ নেওয়া নিয়ে রাজ্য বিধানসভা বনাম রাজ্যপালের নজিরবিহীন সংঘাতের সাক্ষী থেকেছে বাংলা। সেই জটিলতা কাটিয়ে অবশেষে এদিন শপথ বাক্য পাঠ করালেন রেয়াত এবং সায়ন্তিকা। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এদিন তাদের শপথ বাক্য পাঠ করেন।
বিজেপি এই অধিবেশন বয়কট করে। গত চৌঠা জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণার সঙ্গে রাজ্যের দুই বিধানসভা উপনির্বাচনের রেজাল্টও ঘোষণা করা হয়। এরপরেই শুরু হয় সংঘাত। রাজভবনের তরফ থেকে তৃণমূলের দুই জয়ী প্রার্থীকে চিঠি পাঠানো হয়। সায়ন্তিকা সেই চিঠি পেলেও রেয়াত সেই চিঠি পাননি বলে দাবি করেন। অন্যদিকে বরানগরের জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ করায় আপত্তি জানান। এর বদলে রাজ্য বিধানসভায় শপথ গ্রহণের আর্জি জানিয়ে একের পর এক চিঠি পাঠানো শুরু হয়। জটিলতা কাটাতে আসরে নামেন বিধানসভার অধ্যক্ষ বিমান। বারবার রাজ্যপালকে অনুরোধ করেন তিনি, কিন্তু তাতেও তেমন সুরাহা হয়নি। শেষ অবধি বৃহস্পতিবার চব্বিশ ঘন্টার নোটিশে বিধানসভার বিশেষ অধিবেশন ডাকার কথা জানানো হয়। সেই অধিবেশনেই শপথ বাক্য পাঠ করেন রেয়াত সায়ন্তিকা। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, অপ্রাসঙ্গিক শোভনকে একুশের মঞ্চে যোগদান করাবেন মমতা, তুঙ্গে জল্পনা। রাজ্য রাজনীতিতে এখন কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছেন শোভন চট্টোপাধ্যায়। ঘর সংসার নিয়েই তিনি এখন প্রচণ্ড ব্যস্ত, কিন্তু তার মাঝেই আজ হঠাৎ করে সেই শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর তারপরেই শোভন চট্টোপাধ্যায় এমন এক মন্তব্য করেছেন যার পরিপ্রেক্ষিতে মনে করা হচ্ছে যে বর্তমানে রাজ্য রাজনীতিতে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া এই ব্যক্তিকেই হয়তো একুশে জুলাইয়ের মঞ্চে দলের পতাকা ধরিয়ে দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সবটাই জল্পনার পর্যায়ে রয়েছে। প্রসঙ্গত, এদিন কুণাল ঘোষ শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা বলেন। আর তারপরেই গোটা বিষয়ে প্রশ্ন করা হয় শোভন চট্টোপাধ্যায়কে, যেখানে তিনি বলেন, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রয়েছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে হয় তাহলে সেই ইচ্ছেকে দূরে ঠেলে দেব না। একুশে জুলাই আমার যাওয়ার খুব ইচ্ছে রয়েছে, কখন যোগদান হবে সেই মাহেন্দ্রক্ষণ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। অর্থাৎ সবটাই যে একটা নাটক চলছে তা পরিষ্কার। বিরোধীরা বলছেন একুশে জুলাইয়ের মঞ্চ তো আর এখন শহীদদের সম্মান জানানোর মঞ্চ নেই, এখন সেখানে নাচ গান সবকিছুই হয়। তাই বিরোধীদের যখন ভাঙতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কার্যত রাজ্য রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া শোভন চট্টোপাধ্যায়কে নিজের দলে ফেরানোর একটা নাটক করে মিডিয়া অ্যাটেনশন পাওয়ার মরিয়া চেষ্টা করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, অগস্টের মধ্যে মোদী সরকারের পতন হতে পারে, লালু প্রসাদ যাদব। দেশবাসীকে লোকসভার অন্তর্বর্তী নির্বাচনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বিহারের সাবেক মুখ্যমন্ত্রী ও রাষ্ট্রীয় জনতা দলের প্রধান লালু প্রসাদ যাদব। তিনি বলেন, আগামী অগস্টের মধ্যে পতন হতে পারে নরেন্দ্র মোদী সরকারের, সেই সঙ্গে অনুষ্ঠিত হতে পারে লোকসভার অন্তর্বর্তী নির্বাচন। শুক্রবার বিহারের রাজধানী পাটনায় রাষ্ট্রীয় জনতা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এক আয়োজনে দেশবাসীর উদ্দেশ্যে লালু প্রসাদ যাদব বলেন, দিল্লিতে মোদী সরকার খুবই দুর্বল, অগস্টের মধ্যে এই সরকারের পতন ঘটতে পারে, তাই লোকসভার অন্তর্বর্তী নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুত থাকতে হবে। বিরোধীদের পক্ষ থেকে বারবার মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকারের ভবিষ্যৎ নিয়ে শঙ্কার কথা বলা হয়েছে হচ্ছে। তবে এমন শঙ্কা উড়িয়ে দিয়েছে মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি।
এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এবার লোকসভা নির্বাচনের ফল দেখিয়ে দিয়েছে দেশ জুড়ে ভোটাররা প্রচারকে প্রত্যাখ্যান করেছেন, ভোট দিয়েছেন কাজের পক্ষে। জনগণকে বিভ্রান্ত করার রাজনীতির পরাজয় ঘটেছে। এরপরও বিরোধীরা বলেছেন মোদী সরকারের মেয়াদ হবে খুবই সংক্ষিপ্ত। লালু প্রসাদ যাদবের আগে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে বলেছিলেন, মোদী সরকারের ভবিষ্যৎ অন্ধকার, যে কোনো সময় এই সরকারের পতন ঘটে যেতে পারে। মল্লিকার্জুন খার্গে আরও বলেন, দেশকে শক্তিশালী করার জন্য আমরা মোদী সরকারকে সহযোগিতা করব। তবে বিজেপি বিরোধী নেতারা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্প ঘোষণা করেছেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, গণপিটুনি রুখতে জিরো টলারেন্স, রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নে কড়া ব্যবস্থার নির্দেশ। রাজ্য জুড়ে হঠাৎ করেই গণপিটুনির দৌরাত্ম্য, একের পর এক গণপিটুনির ঘটনা উঠে এসেছে শিরোনামে। শুধু জেলায় জেলায় নয়, খাস কলকাতাতেও গণপিটুনির শিকার হয়েছেন কয়েকজন। একে গণপিটুনি, তারই সঙ্গে দোসর ডাকাতির বাড়বাড়ন্ত। বিগত কয়েক সপ্তাহে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের আইন শৃঙ্খলা। ইতিমধ্যেই এই নিয়ে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। এবার গণপিটুনি রুখতে পুলিশ কর্তাদের কাছেও এলো কড়া বার্তা। শুক্রবার রাজ্য পুলিশের এক ঝাঁক শীর্ষ আধিকারিকদের নিয়ে ভবানী ভবনে উচ্চ পর্যায়ের বৈঠক ছিল। সেখানে হাজির ছিলেন A D G C I D, A D G I B, A D G আইন শৃঙ্খলা, এডিজি ট্রাফিক, এডিজি লিগ্যাল এবং নিরাপত্তা অধিকর্তা। এছাড়াও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার পুলিশ সুপাররা। আর সেই বৈঠকেই গণপিটুনি রুখতে বেশ কিছু জায়গায় পুলিশের খামতি ছিল, এমনই প্রশ্ন ওঠে বলে নবান্ন সূত্রে খবর। সূত্র মারফত আরও জানা গিয়েছে, সাম্প্রতিককালে রাজ্যে ঘটে চলা একের পর এক গণপিটুনির ঘটনা কেন ঠেকানো যাচ্ছে না তা নিয়ে রীতিমতো বৈঠকে উদ্বেগ প্রকাশ করেছেন এডিজি সিআইডি। সঙ্গে তার কড়া নির্দেশ, গণপিটুনির মতো অপরাধ রুখতে কোনো রকম খামতি বরদাস্ত করা হবে না। পুলিশ কর্তাদের নজরদারি আরও বাড়াতে হবে। বেআইনি অস্ত্র উদ্ধার এবং মহিলাদের দায়ের করা অভিযোগের ক্ষেত্রেও পুলিশকে সক্রিয় হতে হবে।